বন্ধুরা, তো তোমরা কেমন আছো?
কিছু করেনি আর লোকে আমার তো মামা তো ইয়ে
আশা করি ভালোই আছো। দেখো আমি রান্না করছি, তো তোমরা এখন কি করছো সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি রান্না করছি, আমার অনেকটা রান্না করতে আজ দেরি হয়ে গেছে, তো রান্না করছি ঝটপট।
দুটো ওইটা দেখাই না করে দিয়েছে। হ্যাঁ,
এটা কি বলো তো? এটা তিল, তোমরা দেখতেই পাচ্ছ।
খাওয়া হয়ে গেল ফার্স্ট ক্লাস, টেস্টটাই কি আলাদা।
দেখো তিল, এটা তিল রান্না করছি। তো তোমরা কে কে তিল রান্না খেতে ভালোবাসো কমেন্ট করবে, ঠিক আছে?
নতুন চপ করতে আছে না, চপ করতে করতে ওই মশলাটা দিয়ে দিল। আমাদের দিদিমার চপের টেস্টটাই আলাদা।
তো নুন দিয়ে দিলাম, একটু লঙ্কা দেবো। লঙ্কা একটু ঝাল ঝাল করতে হবে জানো তো, ঝাল ঝাল করলে কি হবে বলো তো, তাহলে কিন্তু রান্নাটা বেশ খেতে ভালো লাগে।
একটু মুখে করে খা, কেন আমি যেন মরে যাবো কালকে, আর খেতে পাবো। এইরকমই তো কতটা হয়েছে বলো? একটু মুখে করে না, একটু মুখে ঠিক হয়,
তো তোমাদের দেখাবো আমি রান্নাটা, তোমরাও দেখবে।
কেমন কথা মানুষ মরে যায়, সেটাই হচ্ছে।
তোমাদেরকে দেখাচ্ছি তিলটা, ঠিক আছে? আমি তিলটা কেমন রান্না করছি দেখো, এই দেখো তিলটা আমি লাড়ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তিলটা এখন লাড়া হচ্ছে, ঠিক আছে? তিলটা তোমরা দেখতেই পাচ্ছ। তিলটাকে কি বলো দিনি, একটু বেশি করে না নাড়লে না তিলটা মানে একটু মানে সে কেমন একটু গন্ধ হয় আর কি, ওই জন্য বাজে একটা গন্ধ হয়, ওর জন্য একটু বেশি করে একটু নেড়ে নিচ্ছি জানো তো। তো নেড়ে নিয়ে আমি জল ঢেলে দেবো, একটু সিদ্ধ হবে হালকা, যেহেতু পেঁয়াজগুলো দিয়েছি তো একটু সিদ্ধ হবে। আমার এখনও রান্না হয়নি জানো তো, ভাত নামিয়েছি, তিলটা রান্না হচ্ছে। তিলটা একটু একটু পোস্ত পোস্ত করে রান্না করবো, পোস্ত মানে থাকবে সেরকম রান্না করব। আর কচু আলু বেগুনের তরকারি, ঠিক আছে? আজকে কচু মূলো বেগুন আলুর তরকারি হচ্ছে, আর তার সাথে মাছ মোয়া, ঠিক আছে? আর কিচ্ছু হয়নি আজকে রান্না। তো আমার মাছ মোয়াটা হয়ে গেছে, ওটা আগেই হয়ে গেছে ভাত করার পর। তো এখন তিলটা হচ্ছে, দিয়ে আমি কচু আলু বেগুনের তরকারিটা করবো। এতে আমি একটু তেল দিয়ে ছড়িয়ে দিই, তাহলে কি হয় বলো তো, রান্নাটা খুব সুন্দর হবে খেতে কিন্তু। একটু তেল ছড়িয়ে দিলাম।
একটু বেশি করে একটু কষে নিচ্ছি, জানো তো, না কষলে কি হবে সেখানে প্রচুর মানে তরকারিটা খেতে ভালো হবে না, ওই জন্য আমি একটু কষে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো অনেকটাই কষা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পোস্তটা। তো হালকা আমি একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নেবো কষার পর।
250 টাকা করে দাম বলছে ব্যাগে। আমার ব্যাগ নিলে একটা নিলে হবে না, আমার নিলে দুটো, আরো দুটো মেয়ে আছে, তাদের জন্য নিতে হবে।
আমাদের চাষে হয়েছিল, তোমাদের আগের ভিডিওতে আমি দেখেছিলাম, তিল রেখে দিয়েছিলাম। তো আমাদের চাষে তিলকে ছাড়ানো হয়েছে, ঠিক আছে, সেই তিলকে ছাড়িয়ে আমি আজকে রান্না করছি।
আর আমি তুমি তো বলছো 250 টাকা করে দাও।
এই দেখো জল আমি ঢেলে দিলাম, ঠিক আছে, জল আমি ঢেলে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
কালকে দিচ্ছিল, তারপরে নামিয়ে দিয়েছি।
তো দেখো খুব সুন্দরভাবে জল আমি ঢেলে দিলাম, ঠিক আছে। দেখো তোমাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে এই পোস্তটা দেখো ফুটছে কেমন, খুব সুন্দরভাবে ফুটছে, দেখতে পেয়েছো? তো এরকম হালকা আঁচে ফুটবে, আমি গ্যাসটা কমিয়ে দেবো, তো খুব সুন্দর হবে, ঠিক আছে। তো আমি আর বেশি বড় করছি না ভিডিওটাকে, ঠিক আছে। তো এখানেই রাখলাম, টাটা।